নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কোন ধাতুর বা কোন রত্নের শিবলিঙ্গের আরাধনার মাধ্যমে আপনারা আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান এক সহজভাবেই কিন্তু করে ফেলতে পারেন। দেখুন, প্রথমে আলোচনা করব মাটি অর্থাৎ মৃত্তিকা দ্বারা নির্মিত শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ পার্থিব শিবলিঙ্গের মধ্যে অন্যতম। এই লিঙ্গের পূজা পাঠে সর্বকামনা মনস্কামনা পূর্ণ হতে পারে। এছাড়া শত্রু দমন, পরাক্রম বৃদ্ধি এই শিবলিঙ্গের আরাধনার মাধ্যমে করা যেতে পারে। পৃথ্বীতত্ত্ব বা রাশিচক্রের ত্রিকোণ অর্থাৎ বৃষ, কন্যা, মকর রাশির সাথে এই লিঙ্গ সম্পর্কযুক্ত, যা পৃথ্বীতত্ত্বকে নির্দেশ করে থাকে। আসবো পাথর নির্মিত শিবলিঙ্গ সম্পর্কে। দেখুন, এটি বহুল প্রচলিত শিবলিঙ্গ। এই লিঙ্গের আরাধনা ভগবান শিবের খুবই প্রিয়। এই লিঙ্গের পূজা পাঠ পাঠের মাধ্যম দিয়ে সর্ব মনস্কামনা পূর্ণ করা যেতে পারে। রাশিচক্রের ত্রিকোণ অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ রাশির সঙ্গে এই লিঙ্গ সম্পর্কযুক্ত, যা বায়ু তত্ত্বকে নির্দেশ করে থাকে। স্ফটিক নির্মিত শিবলিঙ্গ। স্ফটিক নির্মিত শিবলিঙ্গ আধ্যাত্মিক উন্নতি এবং পবিত্রতার প্রতীক। এই লিঙ্গের পূজা পাঠে জ্ঞান জ্ঞান বৃদ্ধি, বুদ্ধি বৃদ্ধি, যশ বৃদ্ধি, সর্বসুখ লাভ হয়ে থাকে। মা লক্ষ্মী সর্বদা এই শিবলিঙ্গ ধারণ করে শিব পুজো করেন। এই শিবলিঙ্গ রাশিচক্রের মুখ্য ত্রিকোণ অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন রাশিকে নির্দেশ করে থাকে, যা জলতত্ত্বের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে। পদ্মমার্গ শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের আরাধনায় ধর্মভাবের উন্নতি হয়। এছাড়া শারীরিক সুস্থতা লাভ হয়, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যায়। ধর্মরাজ যম এই শিবলিঙ্গ ধারণ করে কণ্ঠে যখন ধারণ করেছিল শিবলিঙ্গ, তখন শিব পুজো করেছিল। তখন পদ্মমার্গ শিবলিঙ্গ মূলত ধর্ম ত্রিকোণ মেষ, সিংহ এবং ধনু রাশির সঙ্গে সম্পর্কযুক্ত, যা অগ্নি তত্ত্বকে নির্দেশ করে থাকে। পারদ শিবলিঙ্গ আপনাদের অনেকেরই জানা পারদ শিবলিঙ্গ সম্পর্কে। সর্বপারদ শিবলিঙ্গের মধ্যে পারদ শিবলিঙ্গ হচ্ছে শ্রেষ্ঠতম। যত পার্থিব শিবলিঙ্গ আছে সব থেকে কিন্তু শ্রেষ্ঠ পারদ শিবলিঙ্গ, কারণ পারদ হলো ভগবান শিবের বীর্য স্বরূপ। এই শিবলিঙ্গ অষ্টলক্ষ্মী, অষ্টসিদ্ধি ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতীক। তাই পারদ শিবলিঙ্গের পূজা পাঠে নবগ্রহ শান্ত হয়, সর্বগ্রহদোষ প্রশমন হয়, সর্বরিষ্ট নাশ হয় ও সার্বিক শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যায়। সকল মানুষেরই এই শিবলিঙ্গেও গৃহে স্থাপনে করে পূজা পাঠ করলে বিশেষ মঙ্গল হতে দেখা যায়।
আসবো স্বর্ণ নির্মিত শিবলিঙ্গ, সোনা দ্বারা নির্মিত শিবলিঙ্গ মূলত মোক্ষলাভ এবং ব্রহ্মজ্ঞানের প্রতীক। এই শিবলিঙ্গের আরাধনায় সর্বস্বরূপ বিষয়িক যে আধ্যাত্মিক ও কামনা, এগুলি কিন্তু পূর্ণ হতে দেখা যায়। দেখুন, ভগবান ব্রহ্মা সর্বদা এই শিবলিঙ্গ ধারণ করে ভগবান শিবের আরাধনা করেন। এই শিবলিঙ্গ মূলত নবগ্রহের মধ্যে রবি, বৃহস্পতি ও কেতু গ্রহকে নির্দেশ করে থাকে। রৌপ্য দ্বারা অর্থাৎ রূপোর শিবলিঙ্গ, রূপোর নির্মিত শিবলিঙ্গ পার্থিব সুখ এবং সমৃদ্ধির প্রতীক। এই শিবলিঙ্গের আরাধনায় সর্বভোগ সুখ লাভ হয়। এই শিবলিঙ্গের নবগ্রহের মধ্যে চন্দ্র ও শুক্রকে কিন্তু নির্দেশ করে থাকে মুখ্যত এই শিবলিঙ্গ। দেখুন, লোহা নির্মিত শিবলিঙ্গ, লোহার শিবলিঙ্গ, লোহা নির্মিত শিবলিঙ্গের আরাধনায় শত্রুনাশ ঘটে ও কর্মদক্ষতার কর্মদক্ষতার বৃদ্ধি হয়। এই শিবলিঙ্গ নবগ্রহের মধ্যে শনি ও রাহু গ্রহকে কিন্তু নির্দেশ করে থাকে। পেতলের শিবলিঙ্গ, পেতলের শিবলিঙ্গের আরাধনা মানুষের সদ্বুদ্ধির বিকাশ এবং বিষ্ণু ভক্তি লাভ ঘটিয়ে থাকে। তাই এই শিবলিঙ্গ মূলত মোক্ষ লাভের প্রতীক। এই শিবলিঙ্গ নবগ্রহের মধ্যে বুধ গ্রহকে নির্দেশ করে থাকে। তাম্র নির্মিত শিবলিঙ্গ, তামার শিবলিঙ্গ, তাম্র নির্মিত নির্মিত শিবলিঙ্গ পূজা পাঠে পরাক্রম ও রাজ সিংহাসন লাভ হয়, শারীরিক শক্তি বৃদ্ধি হয়। শিবলিঙ্গ পরাক্রমের প্রতীক, অর্থাৎ এই যে তাম্র নির্মিত শিবলিঙ্গ, এটাকে পরাক্রমের প্রতীক হিসাবে ধরে নেওয়া হয়েছে। এই শিবলিঙ্গ নবগ্রহের মধ্যে রবি এবং মঙ্গল গ্রহকেই কিন্তু নির্দেশ করে থাকে। অষ্টধাতুর শিবলিঙ্গ, অষ্টধাতুর শিবলিঙ্গ প্রধানত আয়ু বৃদ্ধিকারক এবং রোগ নাশক। এই শিবলিঙ্গের আরাধনায় জন্মকোষ্ঠীতে স্থিত স্বল্পায়ু যোগ যদি কারো থেকে থাকে, মারকেশ যোগ থেকে থাকে, তাহলে সেই দোষের প্রশমন হতে পারে। এছাড়া সর্বপ্রকার দৈবানুগ্রহ কিন্তু লাভ হতে দেখা যায় এই শিবলিঙ্গের আরাধনার মাধ্যমে। এবার আসবো মুক্তা নির্মিত অর্থাৎ রত্নের। তো রত্ন আমরা জানি, রত্নের মধ্যে মুক্তাও পড়ে যায়। তো মুক্তা নির্মিত শিবলিঙ্গের পূজা পাঠে সর্ববিপদ এবং বাধা নাশ হয়ে থাকে, আর্থিক সমৃদ্ধি হয় এবং বিষয় সম্পত্তি বৃদ্ধি পায়। ভগবান গণেশ ও মহালক্ষ্মী এই শিবলিঙ্গ ধারণ করেন। বলাই বাহুল্য যে এই শিবলিঙ্গ নবগ্রহের মধ্যে চন্দ্রের সঙ্গে সম্পর্কিত থাকে। আসবো প্রবাল নির্মিত, অর্থাৎ আমরা যাকে প্রবাল বলি, রক্ত প্রবাল বলি, সেই প্রবাল নির্মিত শিবলিঙ্গ চিরস্থায়ী সুখ, শান্তি এবং আনন্দ লাভ করিয়ে থাকে। তাই মঙ্গল গ্রহের মহারত্ন হলো প্রবাল। এই শিবলিঙ্গ মঙ্গল গ্রহকে কিন্তু নির্দেশ করে থাকে। পোখরাজ দ্বারা নির্মিত শিবলিঙ্গ, এই শিবলিঙ্গের পূজায় গুরু কৃপা লাভ হয়। পোখরাজ বৃহস্পতি গ্রহের রত্ন, মহারত্ন, তাই এই শিবলিঙ্গ বৃহস্পতি গ্রহকেই কিন্তু নির্দেশ করে থাকে।
ইন্দ্রনীলা দ্বারা নির্মিত শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের পূজা পাঠে রাজত্ব লাভ হয় ও পরম আনন্দ লাভ হতে দেখা যায়। ইন্দ্রনীলা গ্রহরাজ শনির মহারত্ন, তাই এই প্রকার শিবলিঙ্গ শনি গ্রহকে নির্দেশ করে। উল্লেখ্য যে ভগবান বিষ্ণু এই শিবলিঙ্গ সর্বদা কণ্ঠে ধারণ করে থাকেন। গোমেদ, আপনারা অনেকেই জানেন রাহুর রত্ন গোমেদ। এই গোমেদ দ্বারা নির্মিত শিবলিঙ্গ আপনারা কিন্তু গৃহে রেখে পুজো করতে পারেন। গোমেদ হলো রাহু গ্রহের মহারত্ন। এই রত্ন নির্মিত শিবলিঙ্গের পূজায় রাহু গ্রহের অশুভ যে প্রকোপ তা থেকে কিন্তু মুক্তি লাভ ঘটে। বৈদর্যমণি অর্থাৎ ক্যাটসাই, কেতুর রত্ন। এই শিবলিঙ্গের আরাধনায় যুদ্ধে জয়লাভ ঘটে, শত্রু নাশ হয়। এই বৈদুর্য রত্ন কেতু গ্রহের মহারত্ন, তাই এই শিবলিঙ্গ কেতু গ্রহের কুপ্রভাব নাশ করে থাকে। এছাড়া এই শিবলিঙ্গ বুধ গ্রহকেও কিন্তু নির্দেশ করে থাকে। হিরে দ্বারা নির্মিত শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ আরাধনায় পার্থিব সুখ এবং রাজস্ব লাভ হয়, রাজত্ব লাভ হয়। ভগবান সূর্যদেব এই শিবলিঙ্গ কণ্ঠে ধারণ করে শিব পুজো করেন। এই শিবলিঙ্গ নবগ্রহের মধ্যে শুক্র এবং রবি গ্রহকে নির্দেশ করে থাকে। বানলিঙ্গ, আপনাদের অনেকেরই বানলিঙ্গ সম্পর্কে জানা আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান বিষ্ণুর যে মহান ভক্ত প্রহ্লাদের প্রপৌত্র বানাসুর নর্মদা নদীর তটে ভগবান শিবের তপস্যায় সিদ্ধি লাভ করেন। তবে প্রার্থনায় ভগবান শিব এই নর্মদা নদীর তটে শিলারূপে অবস্থান করেন, যা বানাসুর নামে বানলিঙ্গ নামেও কিন্তু খ্যাত থাকে। এই শিবলিঙ্গ যেহেতু নর্মদা নদীর তটে পাওয়া যায়, তাই নর্মদা নর্মদেশ্বর শিবলিঙ্গ কিন্তু নামে বিখ্যাত। ভগবান শিব সমগ্র জগৎকে মোক্ষদান করবার উদ্দেশ্যে বানলিঙ্গ স্বরূপ নর্মদা নদীর তীরে অবস্থান করেন। তাই এই শিবলিঙ্গের আরাধনায় শত শত কোটি শিবলিঙ্গ পূজার ফললাভ হতে পারে। রাশিচক্রে যে কোনো গ্রহদেও সেই শিবলিঙ্গের পূজায় খণ্ডন হতে দেখা যেতে পারে। শ্বেত শিবলিঙ্গ সাদা, আপনাদের অনেকের গৃহেই বা বিভিন্ন মন্দিরে গেলে দেখতে পাবেন সাদা শিবলিঙ্গ রাখা আছে। এই শিবলিঙ্গকে সর্বস্বরূপ দৈব শক্তির কিন্তু আধার রূপে শাস্ত্রে জানা হয়েছে। তাই শ্বেত শিবলিঙ্গ আধ্যাত্মিক উন্নতির জন্য খুবই শুভ। রাশিচক্রে দ্বাদশ ভাব বা মোক্ষ ভাবকে নির্দেশ করে থাকে শিবলিঙ্গ। কিন্তু কোনো পার্থিব ভোগসুখ লাভের জন্য এই শিবলিঙ্গের পূজা পাঠ গৃহে কিন্তু এই শিবলিঙ্গ কখনোই কিন্তু স্থাপন বা পূজা অনুচিত বলে শাস্ত্রে মনে করা হয়। আমি এই আলোচনায় বিভিন্ন শিবলিঙ্গের সাথে জ্যোতিষশাস্ত্র ও নবগ্রহের একটি পারস্পরিক আলোচনার চেষ্টা করলাম। তবে প্রতিটি শিবলিঙ্গের পূজাবিধি ও উপাচার সঠিকভাবে মেনে জেনে যদি পূজাপাঠ করা যায়, এতে কিন্তু নিশ্চিতভাবে আপনারা আপনাদের জীবনে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।